5 গোল দিয়েছিল Mohun Bagan কে, এটা সেই Mohun Bagan নয়?
কিছুতেই পারবে না। এই Mohun Bagan কে 5 গোল দিতে পারবে না। এই Mohun Bagan এর সঙ্গে জেতা মুশকিল আছে।
হ্যাঁ, Mohun Bagan এর পরবর্তী ম্যাচ শনিবার লিগ টপার এই মুহূর্তে ওড়িশা এফসির সঙ্গে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা বিষয় আপনাকে যেটা জানবার চেষ্টা করব, দীপেন্দু বিশ্বাস নিশ্চয়ই লক্ষ্য করেছেন Mohun Bagan এর নতুন এক ডিফেন্ডার, 21 বছর বয়স, চম্পাহাটিতে থাকে, তিনি সুযোগ করেছেন, তার খেলা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, ভালো খেলছে ছেলেটা, ভালো ভালো ভবিষ্যৎ আছে।
কেমন লাগলো তার খেলাটা?
তাকে একটা ম্যাচ দেখেই কাউকে বিচার করা যাবে না, খেলতে দাও। বাঙালি ছেলে খেলছে, এটা একটা বিরাট আনন্দের। এবং Mohun Bagan টিম অনেক ব্যালেন্স টিম, অনেক ভার আছে টিমটার মধ্যে, বলে তো লাভ নেই, কারণ টিমটার মধ্যে অনেক ভারসাম্য আছে। তার যার জন্য প্রমাণ আইএসএলে একটা ভালো জায়গায় চলে গেছে। এবং উড়িষ্যা যদি ভেবে থাকে যে আমি Mohun Bagan কে হারিয়ে দেবো, খুব মুশকিল আছে, কারণ উড়িষ্যার টিম ভালো, কিন্তু Mohun Bagan টিম আরও ভালো, আরও ভালো এবং ভালো শেপে আছে, ভালো খেলছে।
মানে যে উড়িষ্যা 5 গোল দিয়েছিল Mohun Bagan কে, এটা সেই Mohun Bagan নয়?
কিছুতেই পারবে না। এই Mohun Bagan কে 5 গোল দিতে পারবে না। এই Mohun Bagan এর সঙ্গে জেতা মুশকিল আছে। খেলাটা এখানে না ওদের ওখানে, যেখানেই হোক, ওই Mohun Bagan টিম কিন্তু অনেক বেশি কোয়ালিটি অফ প্লেয়ার অনেক ভালো আছে, ডিফেন্সও অনেক বেটার আছে, এবং তোমার স্ট্রাইকিং জোনে ভালো প্লেয়ার আছে, এবং যথেষ্ট ফাইট হবে।
ওদের ওখানে উড়িষ্যা। হুম
এই খেলা কী হবে বলা মুশকিল, কারণ এই খেলাটা জিতে গেলে আবার Mohun Bagan টপে চলে যাবে।
হুম
কারণ উড়িষ্যা 31, Mohun Bagan কত আমি ঠিক জানি 28 ধরে নেবে।
সেই হ্যাঁ,
সুতরাং এখানে Mohun Bagan মরণ বাঁচন লড়াই করবে, কারণ নতুন কোচ Habas এসছে, সেও তো চাইবে যে আমি
কিন্তু Habas মন্ত্রেই কি Mohun Bagan এর এই পরিবর্তন?
না, Habas তো আগেও কোচিং করিয়েছে, কারণ একটা চেঞ্জ এলে একটা চেঞ্জ আসে, সেই চেঞ্জটা হয়তো এসছে। তারপরে টিম প্লেয়ারগুলো সব পেয়ে গেছে, ফিটও হয়ে গেছে। কারণ Mohun Bagan এর কোয়ালিটি অফ প্লেয়ার তো Mohun Bagan এর বাজেট অনেক বেশি, অনেক পয়সাওয়ালা প্লেয়ার এসেছে। কিন্তু আমার মনে হয় খুব বুদ্ধিমানে কাজ করেছে কামিংসকে বাইরে রেখে, ওকে বাইরে রেখে দিয়েই খেললে Mohun Bagan ভালো হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।